লাখের উপর শূন্যপদ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে যা বলছে এনটিআরসি। তো আজকের ভিডিওতে আমরা এনটিআরসি এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকের ভিডিও থেকে জেনে নেব। শিক্ষক সংকট কাটছেই না, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চলছে বিপুল সংখ্যক শিক্ষক সংকট নিয়েই। সারা দেশে এমন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক পদ খালি আছে এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি। গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ করার পরও খালি থাকবে সত্তর থেকে আশি হাজার পদ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি গণবিজ্ঞপ্তি নিয়মিত দিয়ে আসলে দূর করতে পারছে না শিক্ষক সংকট। দুই হাজার পাঁচ সাল থেকে এনটিআরসি শিক্ষক নিবন্ধন সনদ দিচ্ছে। এর দশ বছর পর থেকে সনদের পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা পায়। এরপর প্রকাশিত পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে এক লাখ বত্রিশ হাজার আটশো আটানব্বই জন শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করছে এনটিআরসি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহ করছে এনটিআরসি। সেই হিসাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। এর মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রতিষ্ঠান সমেত চুয়ান্ন হাজার সাতশো আঠাশটি এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানে ছেচল্লিশ হাজার চারশো চোদ্দোটি পদ শূন্য রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রায় সাতানব্বই হাজার পদের মধ্যে প্রায় সাড়ে উনিশ হাজার পদ পূরণ হয়। এখানে সাতাত্তর হাজার পাঁচশো পদ ফাঁকা রয়েছে। অবসরজনিত কারণে এই তালিকায় যুক্ত হয়েছেন আরও বিশ থেকে পঁচিশ হাজার শূন্য পদ। তবে এবারের বিজ্ঞপ্তিতে আঠারোতম নিবন্ধন প্রার্থীরা আবেদন করতে পারবেন বিধায় অত্যাধিক পদ পূরণ করা সম্ভব হবে। এবারেই প্রথমবারের মতো তিন হাজারের জন্য অর্থাৎ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চাহিদা দেওয়া হয়েছে। গত একত্রিশে মার্চ প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদের সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি। এর মধ্যে স্কুল কলেজের শূন্যপদ ছিল তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা, ব্যবসা এবং ব্যবস্থাপনা কারিগরি প্রতিষ্ঠান তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি। প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হয়। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই ধারাবাহিকতা নিয়োগের পরও খালি থাকবে সত্তর থেকে আশি হাজার শূন্যপদ। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরও এখানে প্রায় সত্তর থেকে আশি হাজার পদ ফাঁকা থাকবে। সেটা উনিশতমতে প্রকাশ করা হবে এবং উনিশতম থেকে নেওয়া হবে। সেজন্য উনিশতম প্রার্থীদেরা যারা উনিশতমতে আবেদন করবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এবং সেই সঙ্গে আমরা একটা উনিশতম কোর্স চালু করেছি, প্রিলি এবং রিটেন কোর্স, ভৌত বিজ্ঞানের প্রিলি, রিটেন এবং ভাইভা কোর্স। তো আপনারা যদি প্রিলি, রিটেন এবং ভাইভা কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো নিয়োগের বাইরে বিভিন্ন দাবি দেওয়া আন্দোলনের সম্মুখীন হতে হয় প্রতিষ্ঠানটিকে। বিগত সময়ের শিক্ষা প্রশাসনের উদাসীনতায় আন্দোলন তীব্রতর হয়েছে। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে নিয়মিত হয়ে আসছে আন্দোলন। বিগত সরকার শিক্ষকদের রীতিমতো জিম্মি করে রেখেছিলেন। শিক্ষকরা বদলির সুবিধা চালু করার জন্য আন্দোলন করেছেন, সুযোগ মেলেনি। অভিযোগ তুলে আন্দোলন করেছে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীরা। এছাড়া আঠারোতম প্রভাষক পদে যারা কামিল মাস্টার সম্পূর্ণ না করে আবেদন করেছে তাদেরকে ভাইভাতে অংশগ্রহণের সুযোগ না দেওয়া। আঠারোতম নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ সময় তিরিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখের মধ্যে যাদের কামিল মাস্টার্সের ফলাফল প্রকাশ হয়নি তাদের আবেদন বাতিল করা, নিয়ম বহির্ভূত অংশগ্রহণকারীদের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত আট অনুসারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা নিয়ে যথাযথ আন্দোলন চলছে। এনটিআর এর সচিব এ এম রিজওয়ানুল হক গণমাধ্যমকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের অংশ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানে ই রেজিস্ট্রেশন কার্যক্রম শেষে শূন্য পদের চাহিদা আহ্বান করা হয়। শূন্য পদের চাহিদা যাচাই বাছাই শেষে মন্ত্রণালয়ে অনুমোদন সাপেক্ষে বিজ্ঞপ্তি জারি করা হবে। কবে গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে তা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। চলতি বছরে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আমার আমরা চাহিদার প্রেক্ষিতে শূন্যপদ ঘোষণা করব, যোগ্য প্রার্থীদের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তিনি আরও বলেন, শূন্যপদ রয়েছে, তবে আমরা নিয়মের বাইরে যেতে পারি না, নিয়ম মেনেই গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো কবে প্রকাশ করা হবে গণবিজ্ঞপ্তি তারা সুনির্দিষ্ট ডেট দেয়নি, তবে বলছে এবছরই প্রকাশ করা হবে। তো আমরা এই শূন্যপদ কবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এবং এই বিষয়ে আর যে তথ্যগুলো পাবো তা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং সেই সঙ্গে যারা উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলি, রিটেন এবং ভাইভা কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে প্রিলি, রিটেন এবং ভাইভা কোর্সে আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।